আচ্ছা শোনো, সমস্যা তো তোমারও থাকতে পারে বলো, তুমি কেন ডাক্তার দেখাচ্ছ না?
এই রিয়া, বাজে কথা একদম নয়। হ্যাঁ, আমি নেশা করেছি, আমার নিজের পয়সায় ঘুরেছি, আরও করব।
ছি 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 ছি।
হসপিটালের রিপোর্টটা দেখো। হসপিটালের রিপোর্ট অনুযায়ী তুমি 1 মাসের প্রেগনেন্ট হওয়ার কথা, কিন্তু তুমি 4 মাসের প্রেগনেন্ট। কি করে হয়?
হ্যালো, হ্যাঁ দিদি ভাই বলো, কেমন আছো?
আমি ভালো আছি রিয়া। আচ্ছা তোমার কি ব্যাপার বলো তো? ভাই বললো তুমি নাকি আর ডক্টরের কাছে যাবে না, ডক্টরের দেওয়া ওষুধগুলোও খাচ্ছ না। তোমার সমস্যাটা কোথায় রিয়া?
দিদিভাই আমি তো ডাক্তারের কাছে যাচ্ছি, ওষুধ সবই খাচ্ছি, কিন্তু তাও কেন জানি না কনসিভ করতে পারছি না। আচ্ছা শোনো, প্রবলেম তোমার ভাইরও তো থাকতে পারে, ও তো একবার ডাক্তারের কাছে যেতে পারে, তুমি ওকে কেন বলছো না?
রিয়া, তোমার সাহস তো কম না, তুমি আমার ভাইয়ের ওপর দোষ দিচ্ছ। নিজে একটা বাঁজা হয়ে আমার ভাইয়ের দিকে আঙুল তুলছো। বেশি বাড়াবাড়ি করলে না সারা জীবনের মতো বাপের বাড়ি পাঠিয়ে দেবো, শ্বশুর বাড়ির দরজা চিরকালের মতো বন্ধ হয়ে যাবে। তাই যা বলছি ঠিক সেইভাবেই চলো।
কিন্তু দিদি তুমি একবার আমার কথা শোনো। হ্যালো, আচ্ছা আমি আর কত অপমান সহ্য করবো বলো তো? মানে বাচ্চা না হওয়ার সব দোষ কি শুধু আমার?
কেন, কি হয়েছে কি?
কি হয়েছে কি হয়নি সেটা বলো। তোমার দিদি ফোন করেছিল, আমাকে যা ইচ্ছা তাই বললো। আচ্ছা আমি আর কতদিন এগুলো সহ্য করব?
আরে তাতে হয়েছেটা কি এমন? চুপ করো না।
কেন চুপ করব? না আমি চুপ করব না, আমি আর চুপ করবো না সৌম্য। সবকিছু একটা লিমিট থাকে, সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে আমার। আচ্ছা শোনো, সমস্যা তো তোমারও থাকতে পারে বলো, তুমি কেন ডাক্তার দেখাচ্ছ না?
এই রিয়া, বাজে কথা একদম নয়। হ্যাঁ, দ্বিতীয়বার যদি এই কথাটা শুনেছি না, মেরে তোমার মুখের নকশা কিন্তু আমি চেঞ্জ করে দেবো। আমায় দেখে তোমার কি মনে হচ্ছে আমার সমস্যা আছে? হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে?
শিক্ষিতের মতো কথা বলো না সৌম্য, বাইরে থেকে দেখে বোঝা যায় না এগুলো কার ভেতরে কি সমস্যা আছে।
বাড়াবাড়ি এবার বেশি করে ফেলছো, সহ্যের সীমা ক্রস করে যাচ্ছ তুমি। তুমি একটা বাজা হয়ে নিজের সন্তান জন্ম দিতে পারছো না, সেই দায় ভাই আমায় চাপাচ্ছ। বাচাল মেয়ে একটা।
মুখ সামলে কথা বলো।
এই চুপ, হ্যাঁ চুপ একদম, চুপ একদম। হ্যাঁ, গলার আওয়াজ নিচে। আর কালকে কিন্তু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, হ্যাঁ মনে রাখবে। আর কাল যদি তুমি কোনো নতুন বাহানা আমাকে দেখিয়েছো, এর ফলটা খুব খারাপ হবে কিন্তু।